মরিয়ম হত্যার বিচার চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি।
আপনাদের স্বাগতম। পুরো সংবাদ জুড়ে সাথে আছি আমি কানিজ ফাতেমা সুচি। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানা
হৃদয় বিদারক অমানবিক ঘটনার প্রতিবাদে একত্রিত হয়েছি। আমাদের বোন মরিয়ম, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মরিয়ম শুধু একজন শিক্ষার্থী ছিলেন না, তিনি ছিলেন একটি পরিবারের আশা, একটি সমাজের ভবিষ্যৎ এবং আমাদের সবার সহকারী। তার জীবনের স্বপ্নগুলো কেড়ে নেওয়া হয়েছে নির্মমভাবে, অথচ সে কোনো অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি। আমরা প্রশ্ন করতে চাই, একজন শিক্ষার্থী কি এভাবে জীবন হারাবে? এ কোন সমাজে আমরা বাস করি যেখানে একজন মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয় আর আমরা শুধু শোক প্রকাশ করে থেমে যাই? না, আমরা আর চুপ করে থাকবো না, আমরা আর ভয় পাবো না। আমাদের দাবি, মরিয়ম হত্যা সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচার চাই, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন আর কেউ সাহস না পায় এমন কাজ করতে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও প্রশাসনের কঠোর ব্যবস্থা চাই। নারী শিক্ষার্থীর প্রতি সহিংসতা বর্ষে কার্যকর পদক্ষেপ চাই। বন্ধুরা, আজ।
সকল যে সাংবাদিকরা আছেন, মুরব্বীরা আছেন, আমার জন্য ছাত্রছাত্রীরা আছেন, সকল কাছে আমার অনুরোধ, এই বিচার চাই, ফাঁসি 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 চাই, মরিয়ম হত্যার বিচার চাই, ফাঁসি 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 চাই। ধন্যবাদ। দাবি সঠিক তদন্ত করে তদারকি করে বাংলাদেশে যে কাজিরহাট থানা প্রশাসন, তারা যে এটা সঠিক বিচার করে, এটাই আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই। আমি প্রশাসনের কাছে ময়ূর হত্যার বিচার চাই,
ফাঁসি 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 চাই,
ময়ূর হত্যার বিচার চাই।
আমার বোন কবরে,
খুনি কেন বাহিরে?
আমার বোন কবরে,
খুনি কেন বাহিরে?
আমার বোন কবরে।
খুনি কেন?
এবং এই পৈশাচিক কাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের মুখোমুখি করাবার জন্য এবং সর্বোচ্চ দাবি, সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকে আমরা এই মানববন্ধন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই মরিয়ম হত্যা যেভাবে হয়েছে, আমরা আর চাই না এই মরিয়ম আর দ্বিতীয় কোনো মরিয়ম যেন হয়, কোনো মায়ের বুক খালি করে, কোনো বাবার বুক খালি করে, কোনো বিদ্যালয়ের এই ছাত্রছাত্রী যেন এই ক্লিন মিশনের অংশে না পড়ে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে যারা এই পৈশাচিক কাণ্ড ঘটিয়েছেন, এই হত্যাকারীদের একমাত্র সর্বোচ্চ যে শাস্তিটা, সেই ফাঁসি চাই কিনা চাই? আমরা আজকে মরিয়ম হত্যার বিচার চাই। সর্বশেষ আমরা এলাকায় এলাকায় সজাগ থাকবো। যারা এই গুন্ডা বাহিনী, যারা এই মাস্তান বাহিনী, যারা এই নেশাখোর, যারা গাঁজাখোর, সর্ব অঞ্চলের অভিভাবক বৃন্দ, সাধারণ জনগণ যারা আছেন, যেখানে যখন দেখবেন তাদেরকে, তাদের তখনই তাদেরকে প্রতিহত করবেন। আমাদের কোন ভাই বোন, আমাদের সন্তানরা যেন এইভাবে না হারিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজকে তো বক্তব্যের দিন নয়। সর্বশেষ আজকে অত্র জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করেছেন, তাকে আমার পক্ষ থেকে, আমার স্কুলের পক্ষ থেকে, অত্র অঞ্চলের পক্ষ থেকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। আমার সামনে উপস্থিত আছেন মিডিয়ার ভাইয়েরা, উপস্থিত বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত সুধীমণ্ডলী। আজকে আমরা যে অনুষ্ঠান এখানে করতে যাচ্ছি একটি হৃদয় বিদারক ঘটনা। আপনারা ইতিপূর্বে জেনেছেন, আমার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একটি একজন ছাত্র ছাত্রী, তিনি গত জুন মাসের জুলাইয়ের সাত তারিখ।